দেখাবো হচ্ছে এখন আমার পরা আজকের এই সুন্দর এক্সক্লুসিভ বিউটিফুল পাকিস্তানি লাক্সারি শিফন বিন হামিদের ড্রেসটা। যারা আমার পরাটা নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরাটা হচ্ছে এরকম পার্ল কালারের ড্রেস, পার্ল কালারের বিন হামিদ। এটা কিন্তু একদম এইভাবে সবকিছু করে দেওয়া হচ্ছে, গলার পার্ল, সামনের পার্ল, এগুলো সব করে দেওয়া। আর এটার প্যাটার্নটা এত সুন্দর যে এটা মনে হচ্ছে ফোর পিস, কারণ ফোর পিস এটা হয়ে যায় যেহেতু ইনার আলাদা সেট করতেই হবে। এই যে দেখেন সামনের এই পোর্শনটা আমি এখানে চিরে রেখেছি, তো এরকমই সুন্দর লাগবে। তো এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। সাতচল্লিশ ইঞ্চি লেন্থ আছে, বডি সিক্সটি পর্যন্ত বানাতে পারবেন। ফুল স্লিভ, ড্রেসের প্যান্ট, ওড়নাতে যাচ্ছে। এটা আসছে হচ্ছে অল ওভার ওড়নাটা, অল ওভার ওড়নায় কাজ করে। এগুলো থ্রি পিস, ইনারের কাপড় আলাদা কিনে নিতে হবে। ঢাকাতে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। এটার প্রাইস শুধুমাত্র তিন হাজার ছয়শো টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন।